তৃণমূলের টিকিট না পাওয়ার পরই বিদ্রোহ ঘোষণা করেছিলেন Arjun Singh. ব্যারাকপুরের দাপুটে নেতা যে রাজনীতি থেকে দূরে যাবেন না সেটা বুঝিয়ে দিয়েছিলেন। এবার ফের দলবদল, বিজেপিতে যোগ দেওয়া নিয়ে কানাঘুষোও চলছিল কয়েকদিন ধরে, আর এবার সরাসরি বিজেপিতে যোগ দেওয়ার কথা জানিয়েছেন Arjun Singh. ফের আমৃত্যু BJP করার অঙ্গীকার ব্যারাকপুরের দাপুটে নেতার মুখে। তৃণমূল ছেড়ে কাল দিল্লিতে বিজেপিতে যোগ দিচ্ছেন ব্যারাকপুরের সাংসদ। আজই দিল্লি যাচ্ছেন Arjun Singh, সঙ্গে আরও এক বড় নেতা যোগ দেবেন বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। কিন্তু দ্বিতীয় ব্যক্তি কে তা খোলসা না করলেও অর্জুন জানিয়েছেন তিনি বিধায়ক নন।
কালকে দিল্লিতে জয়েন করব, হেড অফ হেডকোয়ার্টারে দিল্লিতে। আজকে আমি চলে যাব। সবাই খুব আনন্দ, কারা খুশি, কর্মীরা সব খুশি আছেন, সাধারণ মানুষের খুশি আছেন, সাধারণ মানুষ তৈরি আছেন BJP হয়ে কাজ করার জন্য। আবার 5 বছর চেষ্টা করব যদি দল আমাকে স্বীকৃতি দেয়।
Arjun Singh এর সঙ্গে ভার্চুয়ালি কথা হচ্ছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের। সূত্রের খবর, অর্জুনের দলে ফেরা নিয়ে ক্ষোভ রয়েছে গেরুয়া শিবিরের অন্দরে। তবে ব্যারাকপুরের দাপুটে নেতার দাবি, BJP তার উপরে আস্থা রেখেছে, আর সেই আস্থার মান তিনি রাখবেন।
আমি এই লড়াইটা লড়ার জন্য প্রস্তুত আছি, এই লড়াই লড়ব। BJP যদি আমাকে বিশ্বাস করে টিকিটটা দেয়, আমি এই Partha Bhowmik এই সিটটাকে আবার Partha Bhowmik কে হারিয়ে BJP কে আমি দেব।
যারা টিকিট না পেয়ে নীতি আদর্শ জলাঞ্জলি দিয়ে সাথে সাথে জামা বদলের মতো অন্য দলে যায়, আমি আবার বলি, টিকিট পাওয়ার ইচ্ছা থাকাটা অন্যায় নয়, টিকিট না পেলে খারাপ লাগাটাও কোনো অন্যায় নয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক হলে সেই খারাপ লাগাটাকে চেপে রেখে নিজের স্বার্থের উপরে উঠে দলের স্বার্থকে সবার আগে অগ্রাধিকার দিয়ে তৃণমূলের প্রার্থীকে জয়ী করানোটাই নির্বাচনের আগে একমাত্র লক্ষ্য হওয়া উচিত। যারা এরকম ব্যক্তিগত স্বার্থকে অগ্রাধিকার দিয়ে কথায় কথায় দলবদল করে, নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে দেশের মানুষের কাছে বা রাজ্যের মানুষের কাছে আগামী দিনে তাদের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না।
তৃণমূলের মধ্যে কে বেশি খাবে আর কে বেশি পাবে এ লড়াই চলছে। সেই লড়াইয়ে একজন তৃণমূল, একজন BJP. আগে যিনি তৃণমূল ছিলেন অন্যরা BJP ছিল, আজকে সেই তৃণমূল তিনি আবার BJP হয়েছেন, বাকিরা আবার তৃণমূল হয়েছে। কখন কে তৃণমূল কখন কে BJP অঙ্ক কষেও আপনি বার করতে পারবেন না। মুখ্যমন্ত্রী সবাই যারা বসে থাকেন, বাঁদিকে যাদের দেখেন ডান দিকে যাদের দেখেন, পরের দিন দেখেন তার অর্ধেক নেই।
পার্থ বনাম অর্জুনের খেলা কিন্তু জমে উঠেছে। ফুল বদলের পথে বিস্ফোরক Arjun Singh নাম না করে নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিকের সঙ্গে সন্দেশখালী শাহজাহান যোগের গুরুতর অভিযোগ আনছেন। নৈহাটিতে জমি কিনতে শাহজাহানকে নাকি সাহায্য করেছেন বিধায়ক Partha Bhowmik, এমনটাই দাবি অর্জুনের।
ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন। আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি শিবু, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
শাহজাহানের শিবু হাজরা, ওদেরও জমি আছে। কে সাহায্য করলো ওদের কিনতে?
আর এই বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না। এখানকার তো রাজা সব কিছু উনিই আছেন, তো উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্যে, শিবু হাজরাকে বাঁচাবার জন্যে কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন, ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো? তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে।
পাল্টা Arjun সিংকে ডাক্তার দেখানোর পরামর্শ দিচ্ছেন Partha Bhowmik. শাহজাহান যোগের কোনো অভিযোগই ধোপে টিকবে না বলে চ্যালেঞ্জ নৈহাটির বিধায়কের।
কার কোথায় জমি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এটা সারা ব্যারাকপুরের মানুষ জানে যে Partha Bhowmik এ সম্পর্কে কোনোদিনই কোনো খোঁজখবর রাখে না। এ ব্যাপারে যিনি মাস্টার তার নাম Arjun Singh. যারা পুরনো তৃণমূল কর্মী, একজনও যদি তৃণমূলের বাইরে থাকে তাহলে আমি নিশ্চিতভাবে ওর কথা স্বীকার করে নেব যে Partha Bhowmik গ্রহণযোগ্যতা হারিয়েছে।